বাচ্চা আনছিলে?
শালিকের না?
হ্যাঁ।
হ্যাঁ, সুন্দর একটা ব্লগ যেটা মনের ভিতরে আনন্দ দেয়। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আমি সকাল সকাল আপনাদের সামনে সুন্দর একটা কৃষি যে ব্লগ, এই ব্লগটা করতেছি সেটা হচ্ছে আমাদের বাড়িতেই। এর পিছনে দেখতে পারতেছেন যে আমার সৌদি আরবের যে খেজুর গাছ, ওই খেজুর গাছের বীজ এনে আমি এটা বুনছিলাম। সেটার পাশাপাশি আমি এইখানে ওইখানে ই লাগিয়ে দিচ্ছি বিলাতি সসপাতা। এটা সবারই ভালো লাগে, আশা করি এটা খেতে খুবই সুস্বাদু। এটা ভর্তা গুলা খুবই টেস্টি। এইটারই আহ ক্ষেত করতেছি আমি, আপনারা ফুল ভিডিও দেখতে থাকুন। চতুর্দিকে গাছ, আমি মাঝখানে এখানে ক্ষেতগুলো করতেছি। আমার কাছেও ভালো লাগতেছে, আমি চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো কিছু দেখার জন্য। আপনারা অবশ্যই পাশেই থাকবেন। যারা একদম নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ দেখেন অবশ্যই ফলো করে দিবেন ইনশাল্লাহ। চলুন সব ফুল ভিডিওটা আমরা দেখে আসি। এই জায়গাটা আসলে অসাধারণ এবং খুবই সুন্দর। ছোট্ট একটা জায়গা আমি রেখে দিয়েছি যেটা বড়ই কাটা দিয়ে বেড়া দেওয়া। এটা হচ্ছে দেশীয় খেজুর গাছ না, এইটা সৌদি আরব থেকে বীজ আনা হয়েছিল, সেই সৌদি আরবের খেজুর গাছ, এই সাইজের খেজুর। আর পাশাপাশি আপনারা তো অবশ্যই দেখছেন যে আমার এখানে বিভিন্ন গাছের চারা আছে, ওগুলো রোপণ করব। তো এইখানে আসলে মূলত যে বিলাতি সসপাতা গাছটা খুবই সুন্দর এবং ছোট ছোট গাছ, এই গাছগুলো আসলে এখানে আমি মূলত রোপণ করব। আর এইটা আসলে হইলে খেতে আসলে খুবই টেস্টি একটা ব্যাপার, এই জন্যই মূলত আসলে এই গাছগুলো আমি লাগাবো এখানে। আর আপনারা ফুল ভিডিও অবশ্যই দেখতে থাকুন, ইনশাল্লাহ ভালো লাগবে আশা করি। আর এইটা আমি এখন এখানে রোপণ করব। দেখেন ধাউ নিয়েছি এবং মাটিটা একটু আগলা করে গাছটা লাগিয়ে দিচ্ছি।
এভাবে আস্তে আস্তে সকল গাছ লাগিয়ে দিব। একটু মশায়ও কামড়ায়, হ্যাঁ কাজ করতেছি আমি, আপনারা অবশ্যই পাশেই থাকবেন। বন্ধুরা দেখুন আমার পিছনে ওই যে আমাদের মিঠু, খাঁচাই করে নিয়ে আসছি। মিঠু যেহেতু আমার পাশেই থাকে এই জন্য পাশাপাশি নিয়ে আসছি। আমি একের পর এক বিলাতি সসপাতা গাছগুলো লাগাই দিচ্ছি, আর এইভাবেই আমার গাছ লাগানো শেষ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো আমার কাছে খুবই ভালো লেগেছে, আমাদের বাড়িতে আমি নিজেই লাগাচ্ছি। এখন আমি এই যে আমাদের যে খেজুর গাছটা আছে, এই খেজুর গাছটা একটু ছেটে দিব, যেহেতু একটু বাজা বাজা লাগতেছে, নিচের ডালগুলো একটু ছেটে দিব বন্ধুরা। এই যে সেই, হ্যাঁ দেখুন, হ্যাঁ এইভাবেই ছেটে দিতে হয়। আসলে পুরানো ডাল হয়ে গেছে, এই জন্য ছেটে দিচ্ছি। তো দুইটা তিনটা ডাল আমি ছেটে দিচ্ছি। এই বিলাতি সসপাতার মূলত আসলে এখানে ক্ষেত করতেছি, বাগান করতেছি। তো ফ্রেন্ডস অবশ্যই আপনারা জানাবেন কার এটা পছন্দ। তো আমার কাছে খুবই ভালো লাগতেছে এটা। এই বিলাতি সসপাতা শুকনা মরিচ বা কাঁচা মরিচ দিয়ে ভর্তা বানাইলে এত টেস্ট হয় বলার মতো না, যেটা মাংস পোলাও, মাছ, ডিম এদেরকেও হার মানায়। কালো মাটি দেখেন, এই কালো মাটির মধ্যে গাছ হয় না। আসসালামু আলাইকুম।
বাচ্চা আনছিলে,
শালিকের না? হ্যাঁ, একদিনের বাচ্চা।
পাইলা তো বড় হয়ে গেছে।
অবশ্যই যারা পাশে আছেন পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। মিঠু বলো বলো মিঠু। বন্ধুরা দেখুন, যে বিলাতি সসপাতা গাছগুলো আমি লাগাইছিলাম সেগুলা পরের দিন সকালে কত সুন্দর দেখাচ্ছে দেখুন।
খুব ভালো লাগলো আসলে দৃশ্যটা দেখে। আমি তো ভাবছিলাম যে আসলে নষ্ট হয়ে যাবে, কিন্তু সব গিলাই তাজা হয়ে গেছে অলরেডি। তো ফ্রেন্ডস, যারা নতুন আছেন এম এইচ জুয়েল এপার ওপারে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।